আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম আবারও আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিও দেখাবো হলো আমাদের ফার্মে আবারও নতুন সদস্য চলে আসছে। গাইস, খুবই একটা খুশির সংবাদ, কারণ আমাদের ফার্মে আবারও নতুন সদস্য চলে আসছে, মানে আমাদের খামারে নতুন সদস্য চলে আসছে। তো চলুন, সদস্যগুলো এখানে নাই, এখানে দু একটা আছে, সেটা আপনাদেরকে পরে দেখাই। এবং দেখেন এখানে কি লেখা আছে, সবাই পড়ে নেবেন এবং কমেন্ট বক্সে মার্শাল লিখবেন কমেন্ট করেন। গাইস, আর একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, আজব একটা জিনিস, একটা ফ্যান লাগানো, জানলার দিক ঘোরানো। অন্যান্য সবাই ফ্যান লাগায় পাখির দিকে, আর আমি ফ্যান লাগাইছি জানালার দিকে। এর কারণটা কি আপনাদেরকে বলি। আমার পাখির জায়গায় গ্যাস হয়ে গেছে। কালকে লাইভটা যারা দেখছেন, মানে গত লাইভটা যারা দেখছেন তারা জানেন যে আমার এই পাখির জায়গায় গ্যাস হয়ে গেছে। সেই গ্যাসটা আমি বের করে দেওয়ার জন্য ওই জায়গা ফ্যান, ওটা আর কি অ্যাডজাস্ট ফ্যান হিসেবে আমি ব্যবহার করতেছি। এবং গাইস, এই হলো আমার কোয়েল পাখির অবস্থা এবং এই হলো টাইগার মুরগির অবস্থা। তো এই চলুন এখন আপনাদেরকে আমি দেখাই আমাদের খামারের নতুন সদস্য কারা আসলো সেইগুলো। তো যাওয়া যাক। চলে আসলাম আমাদের হাঁসের এই জায়গায়, মানে আমাদের হাঁসের বাচ্চা ফুটছে, তো সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন প্রথমে আমরা ঝুড়িটা এই জায়গায় রাখি। দেখেন হাঁসটা কি পরিমাণে চেতা। গাইস, হাঁস প্রচুর পরিমাণে চেতা, বুঝতে পারছেন? হাঁসটা এত পরিমাণে চেতা। চলুন একটা আপনাদেরকে একটা লাকড়ি দিয়ে দেখাই। এখানে একটা পাটকুড়ি আছে, আমাদের কিছু পাটকুড়ি আছে, একটা পাটকুড়ি দিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন, এই দেখেন, আমি একটা পাটকুড়ি দিছি। এই পাগলা, এই দেখেন, এই দেখেন গাইস, দেখছেন? এই যে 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 দেখেন, এই দেখেন, এই দেন পাটকুড়ি খায়া লাগতেছে। ও পাটকুড়ি খাওয়া আবার চায়। এখন ওরে তো দৌড়তা গেল হাত তুলে ঠুক্কা দিয়া মুরগিতে আর ঠুকাতে কটটুক গা বানায় ফেলায়, ও তার চেয়ে বেশি গা বানায় ফেলাবো। অহন ওরে আমি একটা নিনজা টেকনিক খাটাই দেওয়াতে সরাইবো। দেখেন এই যে এইটা দিয়ে। তো চলেন আপনাদেরকে দেখাই। সো গাইস, এখন হাঁসটা সরাই দেবো এই জায়গা থেকে। এই হাঁস সর সর বেটটা, বেটটা না বেটটি। দেখেন গাইস, এই জায়গা তিনটা বাচ্চা আছে, তার ভিতর দুইটা ঝড় হয়ে গেছে, এই দুইটা এখন নিয়ে যাব। এবং এখানে কয় পিস ডিম আছে ফোটার জন্য। দেখেন দেখেন এটা ফেটে গেছে, এটা যে কোনো সময় বাচ্চা আজকে রাত্রের ভিতরে ইনশাল্লাহ বের হয়ে যাবে। এবং গাইস দেখেন একটা বাচ্চা এই জায়গায় আছে।
গাইস এইভাবে রাখলাম যাতে আমার ঠোকা না দিতে পারে। দেখেন এই যে একটা বাচ্চা কেক কেক করতেছে। এখানে দেখি ডিমের খোলা আছে কিনা। হ্যাঁ, এই ডিমের খোলাগুলো আমি সাইডে সরাই রাখি, ডিমের খোলা থাকে। তো গাইস এখানে ডিমের খোলা থাকলে বাচ্চার সমস্যা হইতে পারে, তাই ডিমের খোলাগুলো সরাই দিই। এই দেখেন গাইস আরও একটা ডিম, কিছুক্ষণের ভিতরে বাচ্চা ডিম ফুটে বের হয়ে যাবে। দেখেন এটা এই জায়গায় আমি রেখে দিই। যাক গাইস, আশা করা যায় যে কালকের দিনের ভিতরে যতগুলো ডিম আছে সবগুলা ফুটে বাচ্চা বের হয়ে যাবে ইনশাল্লাহ। সো গাইস চলুন এখন আপনাদেরকে খামারে কয়টা বাচ্চা আছে, মোট কয়টা হলো এই জায়গা, সেটা আপনাদেরকে দেখাই। চলুন হাতটা ছাড়িয়ে দিলাম প্রথমে। এখন দেখাই, দেখেন এই যে এই যে মোট কয়টা হাঁসের বাচ্চা আছে এই জায়গায় উঠিয়ে দেখাই। এই হাঁসের বাচ্চাগুলাকে আপনারা কি নামে চিনেন? আমরা বলি চীনা হাঁস, আমরা চীনা হাঁস বলে এই বাচ্চাগুলাকে চিনি। এখন আপনারা কারা কি নামে চিনেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা বলে থাকি চীনা হাঁস, চীনা হাঁস বলে থাকি আমরা শর্টকাটে। তো দেখেন বাচ্চাগুলা কত কিউট এবং কত সুন্দর বাচ্চাগুলা। দেখেন গাইস অনেক সুন্দর দেখা যাচ্ছে। এক একটা বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এই বাচ্চাগুলাকে প্রথম অবস্থায় আমরা স্যালাইন পানি বা লাইসোভিট দিয়ে দেব। আমাদের যেহেতু খামারে লাইসোভিট সবসময় থাকে, আমরা এ জায়গায় লাইসোবিটটাই দেওয়ার চেষ্টা করব। লাইসোভিট আমরা চব্বিশ ঘন্টা চালাবো যাতে করে বাচ্চাগুলা সুস্থ হয়। সো গাইস এখন আর কি দেখাবো, তো কিছু দেখানোর মতো নাই। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।